সবাইকে জানাই আমার চৈতালি সুপ্রভাত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা একটি গানকে আবৃত্তি হিসেবে তুলে ধরার চেষ্টা করছি। আনন্দেরই সাগর হতে এসেছে আজ বান, দাঁড় ধরে আজ বস রে সবাই, টান রে সবাই টান। বোঝা যত বোঝাই করি, করব রে পার দুঃখের তরি, ঢেউয়ের পরে ধরব পারি, যাই যদি যাক প্রাণ। আনন্দেরই সাগর হতে এসেছে আজ বান। কে ডাকে রে পিছন হতে, কে করে রে মানা, ভয়ের কথা কে বলে আজ, ভয় আছে সব জানা। কোন সাপে কোন গ্রহের দোষে সুখের ডাঙায় থাকবো বসে, পালের রশি ধরবো কষি, চলবো গেয়ে গান। আনন্দেরই সাগর হতে এসেছে আজ বান, আনন্দেরই সাগর হতে এসেছে আজ বান। নমস্কার।